হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন আপনারা? আজকে আপনার জন্য নিয়ে আসলাম সাম্প্রতিক সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ ও প্রশ্ন উত্তর নিয়ে। এই ভিডিওটি তৈরি করেছি আজকের এই বিষয়ে। এই প্রশ্নগুলো বিসিএস, প্রাথমিক শিক্ষক নিয়োগ, bank, police, non cadre, P S C, defence সহ সব ধরনের নিয়োগ পরীক্ষায় আসতে পারে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাম্প্রতিক সময়ের যে এমসিকিউগুলো আসে তার ভিতরে কিন্তু এই অন্যতম এই এমসিকিউগুলো। সো এই এমসিকিউগুলো আপনারা সুন্দরভাবে দেখবেন। ভিউয়ার্স, আমরা তাহলে সাম্প্রতিক বিষয়ের যে এমসিকিউ আছে সেই এমসিকিউটা দেখি। সর্বপ্রথম যে এমসিকিউটা আছে সেটি হচ্ছে গিয়ে বা জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর আওতাধীন সকল শ্রেণীর চাকরিতে অত্যাবশ্যকীয় পরিষেবা ঘোষণা করা হয় কবে? তিরিশ জুন দুই হাজার পঁচিশ। বর্তমানে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের চেম্বার আদালত কতটি? দুইটি। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ বিনিয়োগ শীর্ষ দেশ কোনটি? দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ বিনিয়োগের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর দেশের গড় মূল্য স্ফীতি কত? দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছর দেশের গড় মূল্যস্ফীতি দশ দশমিক শূন্য তিন পার্সেন্ট। ভিউয়ার্স, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেননা পঞ্চাশটি প্রশ্ন আমার দেখাতে একটু সময় লাগবে এবং বলতেও সময় লাগবে। সেক্ষেত্রে আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেননা এই পঞ্চাশটি প্রশ্ন কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনারা জানলে কিন্তু এখান থেকে প্রায় চাকরি পরীক্ষায় কিন্তু দুই একটি থাকবে। তো পাঁচ নম্বর প্রশ্নটি দেখি, চব্বিশ পঁচিশ অর্থ বছরে দেশের মোট রপ্তানি আয় কত মিলিয়ন মার্কিন ডলার? আটচল্লিশ হাজার দুইশো তিরাশি দশমিক নয় তিন মার্কিন ডলার। চব্বিশ পঁচিশ অর্থ বছরের শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? বাংলাদেশে প্রথম বায়োমেট্রিক মেটাল ক্রেডিট কার্ড চালু করে কোন ব্যাংক? Eastern bank P L C. তারপরের প্রশ্নটি, জাতিসংঘের কোন সংস্থার মিশন চালু করতে বাংলাদেশ দুই হাজার পঁচিশ সালের জুলাইয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর করেন? ও এইচ সি এইচ আর। উচ্চ লবণ সহিষ্ণু জিএইউ গম একের উদ্ভাবন করে কোন বিশ্ববিদ্যালয়? উত্তর গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। চীনের কারিগরি সহায়তা দেশের প্রথম রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টার চালু হয় কোথায়? বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। তারপরে প্রশ্নটি দেখি, মোট উপজেলা কতটি? জনশুমারি ইউনিয়ন পরিষদ অনুযায়ী মোট উপজেলা কতটি? মোট উপজেলা আমরা দেখি এখানে চারশো সাতানব্বইটি। মোট ইউনিয়ন কতটি? মোট ইউনিয়ন হচ্ছে গিয়ে চার হাজার পাঁচশো চুরাশিটি। মোট মৌজা কতটি? আটান্ন হাজার আটশো ছেচল্লিশটি। মোট মহল্লা কতটি? মোট মহল্লা পঞ্চান্ন হাজার আটশো ছেচল্লিশটি।
মোট মহল্লা দুঃখিত মোট মহল্লা হচ্ছে গিয়ে পনেরো হাজার একশো তেপ্পান্নটি, আর মোট মৌজা হচ্ছে গিয়ে আটান্ন হাজার আটশো ছেচল্লিশটি। এরপরে মোট গ্রাম কতটি? মোট গ্রাম নব্বই হাজার উনপঞ্চাশটি। জনসংখ্যায় বৃহত্তম উপজেলা কোনটি? সাভার। জনসংখ্যায় বৃহত্তম উপজেলা সাভার। জনসংখ্যায় ক্ষুদ্রতম উপজেলা কোনটি? জু জুরাছড়ি, রাঙামাটি। এটা কিন্তু প্রায় আসে, খেয়াল রাখবেন। জনসংখ্যা বৃহত্তম উপজেলা সাভার। আর জনসংখ্যা বৃহত্তম ইউনিয়ন কোনটি? বৃহত্তম ইউনিয়ন ধামসোনা, সাভার, ঢাকা। এরপরে যে প্রশ্নটি আছে সেটি আমরা দেখে নেই। জনসংখ্যায় ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? সুতালড়ি, হরিরামপুর, মানিকগঞ্জ। এরপরে আন্তর্জাতিকের কিছু প্রশ্ন আছে দেখি। আফগানিস্তানে বর্তমান তালেবান সরকারকে প্রথম স্বীকৃতি দেয় কোন দেশ? রাশিয়া। এরপরে প্রশ্নটি আছে, সিরিয়ার নতুন জাতীয় প্রতীক কি? সোনালী ঈগল। গ্র্যান্ড ইথি ইথিওপিয়ান রেনেসাঁ বাঁধ কোন নদীর ওপর নির্মাণ করা হয়েছে? নীল নদ। উনিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ ব্রহ্মপুত্র নদের ওপর বাঁধ নির্মাণ করে শুরু করে? চীন। উনিশ জুলাই দুই হাজার পঁচিশ কোন দেশ ব্রহ্মপুত্র নদের ওপর বাঁধ নির্মাণ শুরু করে? চীন। তারপরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিল আইনে পরিণত হয় কবে? চার জুলাই দুই হাজার পঁচিশ। এর পরের প্রশ্নটি দেখি, পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষিত নতুন রাজনৈতিক দলের নাম কি? American party. সুরিনামের প্রথম নারী প্রেসিডেন্ট কে? Jennifer Simons. ইউক্রেনের দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? রুবি ধল্লা। রুবি ধল্লা। আট জুলাই দুই হাজার পঁচিশ শিশুদের জন্য প্রথমবারের মতো কোন রোগের ওষুধ অনুমোদন দেওয়া হয়? ম্যালেরিয়া। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বিলুপ্ত করা হয় কবে? এক জুলাই দুই হাজার পঁচিশ। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে কোন দেশ? মালদ্বীপ। সম্মেলন এবার দুই হাজার ছাব্বিশ সালে আঠারোতম ব্রিক্স সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারতে। দুই হাজার ছাব্বিশ সালে ন্যাটোর শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আঙ্কারা, তুরস্ক। দুই হাজার ছাব্বিশ সালের ন্যাটো শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আঙ্কারা, তুরস্ক। সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? একত্রিশ আগস্ট থেকে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সাংহাই সহযোগিতা সংস্থার এসসিও রাষ্ট্রপ্রধানদের পঁচিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে?
তিয়ানজিন, চীন। রিপোর্ট সমীক্ষা, ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের শীর্ষ শহর কোনটি? কোপেনহেগেন, ডেনমার্ক। ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালের বৈশ্বিক বাসযোগ্যতা সূচকের সর্বনিম্ন শহর কোনটি? দামেস্কো, সিরিয়া। তারপরের প্রশ্নটি দেখি, ইআইইউ এর দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক বাসযোগ্য সূচকে ঢাকার অবস্থান কততম? একশো একাত্তরতম। দুই হাজার পঁচিশ সালের জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনের শীর্ষ দেশ কোনটি? ফিনল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনের সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। দুই হাজার পঁচিশ সালে জাতিসংঘের টেকসই উন্নয়ন প্রতিবেদনে বাংলাদেশের অবস্থান কত? একশো চোদ্দতম। বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান দুই হাজার চব্বিশ রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? বাণিজ্য রপ্তানিতে শীর্ষ দেশ শীর্ষ দেশ চীন। আমদানিতে শীর্ষ দেশ কোনটি? বাণিজ্য আমদানিতে শীর্ষ দেশ কোনটি? শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। তৈরি পোশাক রপ্তানির শীর্ষ দেশ কোনটি? চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? দ্বিতীয়। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানির শীর্ষ দেশ কোনটি? চীন। শীর্ষ একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান কততম? তৃতীয়। দুই হাজার পঁচিশ সালে উইম্বলডনে পুরুষ এককে চ্যাম্পিয়ন হন কে? জানিক সিনার। দুই হাজার পঁচিশ সালে উইম্বলডনে নারী এককে চ্যাম্পিয়ন হন কে? ইগা সিয়নতেক।